সুপ্রিয় বন্ধুরা, আমরা যারা 18তম নিবন্ধন ভাই ভাই উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অপেক্ষায় ছিলাম, আমাদের সেই অপেক্ষার পালা শেষ। আগামীকাল 22 জুন 2025 আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের কার্যক্রম শুরু হবে। এখন এই কার্যক্রম যেহেতু শুরু হবে, সেহেতু আগামীকাল দুপুর 12টায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রমও যে টাইমে শুরু হবে, ঠিক একই টাইমে আপনাদের ম্যারিট লিস্ট প্রকাশিত হবে। কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা, অনেক স্টুডেন্ট বা অনেক অনেক শিক্ষার্থী এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরও তাদের চাকরি হবে না। হবে না তার পিছনে কিছু কারণ আছে, সেই কারণগুলো তো আজকের আলোচনায় থাকবে। তবে মেজর আলোচনা থাকবে 40 থেকে 50 নাম্বার পেয়ে আপনি কিভাবে প্রতিষ্ঠান সাজাবেন, 40টি প্রতিষ্ঠান। দেখেন, আগে আসি আপনার প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে কিভাবে আপনি প্রস্তুতি নেবেন, বিস্তারিত আজকে আলোচনা থাকবে। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমত আসি কম নাম্বার পেয়ে কিভাবে আমি প্রতিষ্ঠান সাজাবো। মনে করেন আপনি কম নাম্বার পেয়েছেন, কিংবা আপনি স্কুল ওয়ানে চাকরি করেন, আপনি স্কুল টুতে চাকরি করেন, কিংবা আপনি কলেজের প্রভাষকে আপনি চাকরি করবেন, এরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে, আমার পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই নিজ এলাকার ভিতর চয়েসগুলো রাখার চেষ্টা করুন। দেখেন, অনেকে বলেন স্যার আমি তো নাম্বার পেয়েছি 85 কিংবা আমি নাম্বার পেয়েছি 70, আমার কি বিভাগীয় শহরে চাকরি হবে? প্রথমত প্রশ্ন হচ্ছে এই ধরনের নাম্বার পেলে অবশ্যই আপনার বিভাগীয় শহরে চাকরি হবে, কিন্তু চাকরির ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি কততম গ্রেডে চাকরি করে কোথায় থাকতেছেন। আসেন আমরা দেখি আগে প্রতিষ্ঠান কিভাবে সাজাবো সেটা জানবো, আর নাম্বার পেয়ে কোথায় আমরা চাকরি করব। মনে করেন আপনার বাসা এখানে নিজ অঞ্চল, আপনি যদি কম নাম্বার পান অবশ্যই আপনার নিজ উপজেলাতে আপনাকে চয়েস লিস্ট তৈরি করতে হবে। প্রথমত আপনার নিজ উপজেলায় চয়েস লিস্ট তৈরি করবেন। এক্ষেত্রে মনে করেন আপনার নিজ উপজেলায় 10টি শিক্ষা প্রতিষ্ঠান আছে, 10টি স্কুল আছে। মনে করেন এই 10টি স্কুলকে 1 2 3 4 5 6 7 8 9 10, আপনি 10টি ক্যাটাগরিতে সাজাবেন।
এরপর এই 10টি ছিল আপনার জন্য হচ্ছে স্কুল। এখন আপনার চাকরিটা পেতেই হবে, নিজ গ্রামের ভিতর থাকতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার এই নিজ উপজেলাতে, নিজ উপজেলা, এই উপজেলাতে দেখবেন মাদ্রাসা আছে, কিছু মাদ্রাসা, আপনি এই মাদ্রাসারও খোঁজ নেবেন। নিজ উপজেলাতে মাদ্রাসার খোঁজ নেবেন। এখানে মনে করেন 10টি মাদ্রাসা আছে, তা আপনি যদি স্কুল হন এরপরে 11 থেকে শুরু করে 20 পর্যন্ত আপনি মাদ্রাসা চয়েস দিবেন। 11 থেকে 20 পর্যন্ত আপনি মাদ্রাসা চয়েস দিবেন। এরপর আপনার নিজ যে উপজেলা আছে, এই নিজ উপজেলার পার্শ্ববর্তী মনে করেন এখানে আর একটা উপজেলা, এখানে আর একটা উপজেলা, এই আর একটা উপজেলা, এই আর একটা উপজেলা, এই একটা উপজেলা, অর্থাৎ এই যে পার্শ্ববর্তী উপজেলার আপনার উপজেলার নিকটবর্তী যে সমস্ত উপজেলাগুলো আছে, এই সকল উপজেলার প্রতিষ্ঠানগুলোতে, কাছাকাছি প্রতিষ্ঠানগুলোতে আপনি চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনি আপনার চয়েস লিস্ট রাখবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু কখনো জেলাতে শহরে একটাও প্রতিষ্ঠান আপনি চয়েস দেবেন না, কেননা আপনার নাম্বার মাত্র 40 থেকে 50। এই কম নাম্বার নিয়ে আপনি কিন্তু কখনো কল্পনাও করবেন না আমি জেলাতে আবেদন করব। এবার দেখেন আপনার এই পার্শ্ববর্তী উপজেলাতেও যখন আপনার চয়েস হয়ে যাবে তখন এবার যে সব মিলে দেখেন আপনার 40টি প্রতিষ্ঠান হয়ে যাবে। তবে পরামর্শ হচ্ছে আপনি আপনার স্কুল থেকে প্রথম 5টা স্কুল আপনি আপনার নিজ উপজেলার ভিতর দেবেন, আর মাদ্রাসা থেকে প্রথম 5টা হচ্ছে আপনি এই 6 থেকে 10 পর্যন্ত দিবেন। এটা হচ্ছে আপনার পরামর্শ। যাদের 40 থেকে 50 নম্বর আছে আপনারা এই কাজটা করবেন। কেন করবেন? কারণ আপনার নিজ উপজেলার ভিতর যেন আপনার চাকরিটা হয়। এখন প্রশ্ন হচ্ছে, স্যার আমার চাকরি তো স্কুলে করবো, নিজ উপজেলার ভিতর কেন খুঁজবো? আমার চাকরি হলে হচ্ছে 40টি প্রতিষ্ঠানে। এবার আসি দেখি, মনে করেন আপনার চাকরি হলেই হচ্ছে, আপনার নিজ উপজেলা বাদ দিয়ে এই যে উপজেলাটা দেখাইছিলাম এই উপজেলাটার এইখানে আপনার মনে করেন একটা প্রতিষ্ঠান আছে স্কুল, এই স্কুলে আপনার চাকরি হলো স্কুল। এখন আপনি কোন গ্রেডের চাকরি করেন? আপনি 11তম গ্রেডের চাকরি করেন, 11তম। এই 11তম গ্রেডে আপনি বেতন পাবেন কত? বিএড যদি করা না থাকে তাহলে আপনি বেতন পাবেন হচ্ছে 12,500 টাকা। এখন বিএড করলে আপনি ব্যাংক থেকে হয়তো 16,000 সামথিং টাকা আপনি এখান থেকে উত্তোলন করতে পারবেন, 16,000 সামথিং। কিন্তু দেখা যাচ্ছে আপনার নিজ গ্রাম থেকে এই যে পার্শ্ববর্তী উপজেলায় এই যে অঞ্চল, এখানে মনে করেন যাইতে আসতে আপনার যাইতে প্রায় 80 কিলো রাস্তা বা মনে করেন 40 কিলো রাস্তা। এখন এখানে আপনার প্রতিদিন যাইতে ভাড়া লাগে হচ্ছে 200 থেকে 250 টাকা, আবার আসতে 200 থেকে 250 টাকা ভাড়া লাগে। প্রতিদিন আপনার 500 টাকা আপ ডাউনে চলে যায়। এবার আপনি একটু হিসাব করেন, তাহলে আপনার আপ ডাউনে যদি এত টাকা খরচ হয়ে যায়, তাহলে আপনি এত দূরত্বের প্রতিষ্ঠানে একটা পর্যায়ে এসে চাকরি করবেন কিনা, এটা একটা প্রশ্ন। এই জন্য অর্থাৎ দূর দূরান্তে যদি আমার প্রতিষ্ঠান হয়েই যায়, সেক্ষেত্রে কিন্তু আমাকে এত টাকা তেল খরচ বা গাড়ি ভাড়া দিয়ে আমাকে এখানে চাকরি করতে যেতে হবে। এই জন্য পরামর্শ হচ্ছে আপনি স্কুলের পাশাপাশি মাদ্রাসাগুলোকে প্রাধান্য দিবেন, যেন আপনার চাকরিটা আপনার নিজ গ্রামের ভিতর হয়। নিজ গ্রামের ভিতর যদি চাকরি হয়, কি কি ধরনের সুযোগ সুবিধা আছে, আর মাদ্রাসাতে চাকরি হলে আপনার কি কি ধরনের বিড়ম্বনাতে পড়তে হবে। দেখেন, নিজ গ্রামে চাকরিটা হলে আপনার বাসা ভাড়া লাগবে না, বাসা ভাড়া এটা আপনার দিতে হবে না, গাড়ি ভাড়া লাগবে না। এরপরে বাসা ভাড়া, গাড়ি ভাড়া, এই দুটো জিনিসের ক্ষেত্রে আপনি বেশি প্রাধান্য পাবেন, আপনার এনার্জি কম খরচ হবে, এরপরে আপনার যাতায়াতের ক্ষেত্রে সময় বাঁচবে ইত্যাদি বিষয়। এরপরে আসেন দেখি, অনেকের এবার পছন্দ শহর এলাকায়। মনে করেন আপনি প্রভাষকে আবেদন করেছেন, এবার আপনি শহর এলাকায় ভালো নাম্বার পেয়ে মনে করেন আপনি ছিলেন খুলনা বিভাগে, এই খুলনা বিভাগ থেকে আপনি আবেদন করেছেন, মনে করেন রংপুরে আপনার একটা রংপুর, এই রংপুরে আপনার এই প্রভাষক পদে ভালো একটা কলেজে, ভালো কলেজে আপনার চাকরি হয়েছে, ভালো কলেজে। এখন আপনি কি করবেন? এখন আপনি খুলনা থেকে মনে করেন প্রভাষক কিংবা স্কুল, এটা স্কুল ধরেন, স্কুল অথবা প্রভাষক, এখন আপনার এখানে চাকরি হয়েছে প্রভাষক। এখন আপনি যদি স্কুলেও চাকরি করেন এই রংপুরে, এখান থেকে এখানে ধরেন 400 কিলোমিটার, 400 কিলোমিটার একটা রাস্তা, এই 400 কিলোমিটার রাস্তা ঘুরে আপনার এখানে বাসা ভাড়া নিয়ে থাকতে হবে, এখানে আপনার একটা খাওয়া খরচ আছে, এখানে আপনার ফ্যামিলি নিয়ে থাকতে গেলে আপনার কিন্তু এই স্কুলের যে বেতন 16,000 ধরেন বিএড সহ, এই 16,000 টাকায় কিচ্ছু হবে না। আবার প্রভাষকে ঢুকলে আপনি হয়তো নবম গ্রেডে যে বেতন পাবেন ধরেন 22,000 সামথিং, হ্যাঁ 22,000 সামথিং, এই টাকাতেও কিন্তু লাস্টে দিন শেষে আপনার অনেক কিছুই হবে না। সেক্ষেত্রে কলেজ মানে অর্থাৎ কলেজের ক্ষেত্রে বা স্কুলের ক্ষেত্রে আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা নিজ গ্রাম নিজ অঞ্চলে থেকে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনার কিছু সেভিংও হবে প্রতি মাসে, পাশাপাশি আপনি অনেক কিছু করতে পারবেন। আবার অনেকের চিন্তা, শহর এলাকায় যাব, শহরে গিয়ে আমি কিছু টিউশনি করাবো বা আমি কিছু একটা ব্যাচ দেবো। আসলে টিউশনি ব্যাচ তো সবাই পাবে না। টিউশনি ব্যাচ পাবে কারা? যারা ম্যাথ, ইংলিশ, বাংলায় কিছু পাবে, that's enough, বা সায়েন্সের সাবজেক্টে কিছু পাবে। এছাড়া কিন্তু আর কোনো সাবজেক্টে আপনি টিউশনি ব্যাচ ওইভাবে শাইন করতে পারবেন না। আর টিউশনি ব্যাচ এই লেভেলে শাইন খুব কম মানুষ করতে পারে, ঠিক আছে? এজন্য আপনাকে সবসময়ের জন্য চেষ্টা করতে হবে নিজ এলাকায় নিজ গ্রামে যেন হয়। নিজ এলাকায় নিজ গ্রামে হলেও আপনার একটা আইডেন্টিফাই হবে, গ্রামের মানুষ আপনাকে প্রভাষক হিসেবে চিনবে বা শিক্ষক হিসেবে চিনবে, স্যার হিসেবে চিনবে, আপনাকে সবাই সম্মান করবে। এই জন্য আমার পরামর্শ হচ্ছে, যাদের নাম্বার কম তারা স্কুলের পাশাপাশি মাদ্রাসায় চয়েস দিবেন। তবে মনে করেন মাদ্রাসার ক্ষেত্রে আপনার কিছু বিড়ম্বনাতে শিকার হতে হবে। মাদ্রাসাতে গেলে আপনি শিক্ষার্থী কম পাবেন, কিন্তু স্কুলে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী। এরপরে মাদ্রাসায় আপনি এক্সট্রা যে বেনিফিটটা স্কুল থেকে পাবেন, যে কিছু আপনাকে চার্জ দেবে, এরপর মানে চার্জ ফি দেবে, অর্থাৎ স্কুল থেকে আপনাকে কিছু আরও কিছু এক্সট্রা কিছু বেতন দিবে, সেক্ষেত্রে মাদ্রাসায় কিন্তু আপনি এটা পাবেন না। কারণ স্কুলে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে দোকান ভাড়া ওঠে, স্টুডেন্টের কাছ থেকে মাসিক বেতন নেওয়া হয়, মাদ্রাসায় কিন্তু এগুলো আপনি পাবেন না। সেক্ষেত্রে এখানে আপনাকে লস হলেও, আপনাকে এতটুকু স্যাক্রিফাইস করে হলেও আপনি এখানে মাদ্রাসায় চাকরি করলেও নিজের গ্রামে থাকতে পারতেছেন। এজন্য স্কুল এবং মাদ্রাসা আপনারা একসাথে মিসিং করে খোঁজখবর নিয়ে যারা কম নম্বর পেয়েছেন অবশ্যই আপনারা এভাবে প্রতিষ্ঠান সাজাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।